হাই গাইস, আমরা যে মোবাইলের ব্যাটারি ইউজ করি, দেখেন এই মোবাইলের ব্যাটারির ভিতরে কি থাকে আর কি দিয়ে এই ব্যাটারিটা তৈরি করা হয়। আমরা আস্তে আস্তে এখন মোবাইলটার ব্যাটারিটাগুলো খুলতেছি। আর এই কাগজগুলা অনেক গরম,
জান গন্ধ কেন?
আগুন ধরে যায় এগুলাতে। আগুন ধরে মোবাইল যখন বাস্ট হয়ে যায় তখন এই কাগজগুলোতেই আগুন ধরে।
হুম।
আগুন ধরে মানুষের চোখ মুখ সব ক্ষতি হয়ে যায়।
কেমন যেন একটা কেমিক্যালের গন্ধ। দেখো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, শুধু এই কাগজ দিয়েই এই মোবাইলের ব্যাটারি তৈরি করা হয়। আর এর ভিতরে আবার আছে অন্য একটা কাগজ, পর্দা।
কয় পল্লা করে দিয়েছে, হ্যাঁ?
অনেক খরচ আছে যেটা
এর ভিতরে চার্জ ওঠে কেমনে?
এর ভিতরেই চার্জ ওঠে। আমাদের যেই বুদ্ধি, বিজ্ঞানিকের বুদ্ধি, দেখো কত সুন্দর।
এটা কি একটা কালো কাগজ?
হ্যাঁ, একটা কালো কাগজ, কালো কাগজ।
হুম।
আর এখানে প্রথমে পুড়ে গেছিল, ছিদ্র হয়ে যায়, শর্ট হয়েছে।
এটা নাকি শুনছি বাষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই যে দেখো, এগুলো পুড়ে আগুন ধরে যায়। দেখো এই যে পুড়ে গেছে, এই যে দেখো, দেখো সুন্দর করে দেখো যে এগুলো পুড়ে গেছে।
ও আচ্ছা, তাই তো। হুম, সত্যি তো।
দেখো মোবাইলের ব্যাটারির সাথে কি থাকে, কি দিয়ে মোবাইলের ব্যাটারি তৈরি করা হয়। দেখো এই যে গরম, এই যে গরম, দেখো কত গরম।
হুম। এখনো গরম আছে?
হ্যাঁ, এই যে হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো,
আও সত্যি তো গরম, অনেক গরম।
এই যে পুড়ে যাচ্ছে এগুলা। এই যে, এই যে ধুমা উঠতেছে, এই যে ধুমা উঠতেছে, এই যে ধুমা উঠতেছে, দেখো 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 দেখো, সমস্যা নেই, সমস্যা নেই।
তোমার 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 হাতে লাগবে, তোমার হাতে লাগবে। ও জান, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি গো।
দেখো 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 কিভাবে আগুন ধরে, দেখো দেখো।
আল্লাহ, সত্যি তো তাই। তোমার হাতে লাগবে।
না লাগবে না, দেখো কিভাবে আগুন ধরে যায় ব্যাটারিতে।
ইয়া আল্লাহ, যদি আমাদের বিছানার
এভাবেই মানুষের মোবাইল বাস্ট হলে মানুষের চোখ মুখ অন্ধকার হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। দেখছো কিভাবে আগুন ধরে গেল?
আমি জীবনে প্রথম দেখলাম।
দেখো কিভাবে মোবাইলের ব্যাটারি তৈরি হয় আর সেখান থেকে কিভাবে আগুন ধরে যায়।
হুম। তুমি কোনোদিন দেখেছো এরকম?
আমি একদিন দেখছিলাম ঠিক এভাবেই আগুন ধরে যায়। একটা ব্যাটারি ছিদ্র করে দিছিলাম, সেখান থেকে এই আগুনগুলো ধরেছিল।
আমি কখনো এভাবে দেখিনি।
এই যে দেখো আগুন ধরে পুড়ে গেল,
সত্যি।
দেখছো?
তুমি না থাকলে আমি একা একা ভয় পাইতাম যদি সত্যি এরকম সামনে হতো।
দেখো কিরকম গন্ধ, একটা বিশ্রী গন্ধ।
হুম। এর ভিতরে টিনের মতো শক্ত হয়েছে কেন ভিতরে?
এই যে কাগজ পুড়ে গেল, আমরা যে নিভাইলাম।
হুম।
এক পাশে নিকেল নাই, আর নাই, এখন ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হাত দিও না।
এই কাগজগুলো দিয়েই মূলত আমরা যে মোবাইলটা ব্যবহার করি সেই মোবাইলের ব্যাটারি তৈরি করা হয়। দেখেন গাইস কিভাবে আগুন ধরলো। আর মোবাইলের ব্যাটারিতে শুধু কাগজ আর কেমিক্যাল দিয়েই মোবাইলের ব্যাটারি তৈরি করা হয়। আর এখান থেকেই আমাদের যখন একটা মোবাইলের ওভারচার্জ হয়ে যায় বা মোবাইলের ব্যাটারির কোনো ক্ষতি হয়, সমস্যা হয়, সেই মোবাইলটা লং টাইম চার্জ দিলে তখন এভাবে মোবাইলটা সহ বাস্ট হয়ে মোবাইলের যে যন্ত্রাংশগুলো আছে এগুলা চোখে মুখে লেগে মানুষের চোখ মুখ অন্ধকার হয়ে যায় এবং চোখ নষ্ট হয়ে যায়। তাই আমরা মোবাইল চার্জ দিলে ঠিক মতো দেখব, ব্যবহার করব, ঠিক আছে?
হুম।
অতিরিক্ত চার্জ দেওয়া থেকে বিরত থাকবো, লং টাইম মোবাইল চার্জে লাগাই রাখবো না, তাইলে আমাদের অনেক ক্ষতির সম্ভাবনা থাকবে। আমরা সবসময় সতর্ক থাকবো।
আমার
এই
আমার ফোন তো আমি একটা চার্জে লাগাই আর একটা টিপি।
চার্জে লাগায় টিপা ঠিক না,
100% হয়ে যায় আর তারপরেও চার্জে রেখে দেই।
আর 100% হয়ে গেলে পরে আর লাইনে রাখা ঠিক না। তবে আরেকটা জিনিস সতর্ক থাকা যায়, মোবাইলের ভিতরে একটা অনেক মোবাইলে আছে যেগুলো মোবাইলের ভিতরে অপশন আছে যে 100% চার্জ হয়ে গেলেও চার্জ আর নেবে না, ওটা অটোমেটিক অ্যাডাপ্টিং সিস্টেম করা আছে।
হুম। সবগুলোতেই নাই?
সব সেটে নাই, কিছু কিছু সেটে আছে যেগুলো কোম্পানি থেকেই সাবধান করে দেওয়া হয়েছে যে ওভারলোড কোনো চার্জ নেবে না, 100% চার্জ হলে অটোমেটিক চার্জ অফ হয়ে যাবে।
ও আচ্ছা।
তো বন্ধুরা সবাই সাবধান থাকবেন, দেখে শুনে থাকবেন। আমাদের সামান্য ভুলের কারণে অনেক বড় ক্ষতি হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।